নারীর চেহারা দেখেই কি আপনি সব বুঝে ফেলেন? না, এখানেই ৯৯% পুরুষ ভুল করে। একটা সুন্দর হাসি, মিষ্টি কথা, শান্ত চোখ, এই সব কিছুই সবসময় সত্যটা প্রকাশ করে না। নারীরা খুব সহজেই তাদের আবেগ লুকাতে পারে। যেটা তারা বলে তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ তারা কিভাবে আচরণ করে। একজন নারী যদি সত্যিই আপনাকে সম্মান করে, সে আপনাকে সময় দেবে, আপনার কথা শুনবে এবং কঠিন সময়েও পাশে থাকবে। কিন্তু যদি সে শুধু প্রয়োজনের সময় আসে, আপনাকে অবহেলা করে আর নিজের সুবিধা আগে রাখে, তাহলে বুঝে নিন সে আপনার আবেগ নিয়ে খেলছে। মনে রাখবেন, ভালোবাসা কখনো বিভ্রান্ত করে না। সত্যিকারের নারী আপনাকে শক্তিশালী করে, আর ভুল মানুষ আপনাকে সন্দেহে ফেলে দেয়। নিজেকে ভালোবাসুন, নিজের মূল্য বুঝুন, কারণ আপনি কাউকে প্রমাণ করার জন্য জন্মাননি, আপনি নিজের জন্য বাঁচার জন্য জন্মেছেন। ১. কথা ও কাজে মিলছে কিনা দেখুন। যে নারী শুধু কথা দেয় কিন্তু কাজে তা দেখায় না, সেখানে সতর্ক থাকুন। সত্যিকারের মানুষ কথা কম, কাজ বেশি করে। ২. আপনার সময়কে সে কতটা গুরুত্ব দেয়। ব্যস্ত থাকলেও যদি সে আপনার জন্য সময় বের করে, তাহলে আপনি তার কাছে গুরুত্বপূর্ণ। সব সময় অজুহাত থাকলে আপনি তার অগ্রাধিকার নন। ৩. প্রয়োজনে পাশে থাকে কিনা। শুধু সুখের সময় নয়, আপনি সমস্যায় পড়লে সে কেমন আচরণ করে, এটাই আসল পরীক্ষা। ৪. আপনাকে সম্মান করে কিনা। আপনার মতামত, সিদ্ধান্ত, সীমা সে মানে কিনা লক্ষ্য করুন। যে নারী সম্মান করে, সে কখনো আপনাকে ছোট করবে না। ৫. সে নিয়ন্ত্রণ করতে চায় নাকি বোঝে। ভালোবাসা মানে নিয়ন্ত্রণ নয়। বারবার সন্দেহ, চাপ বা বাধ্য করা ভালো সম্পর্কের লক্ষণ না। ৬. সে আপনাকে উন্নত হতে সাহায্য করে কিনা। ভালো মানুষ আপনাকে শক্তিশালী করে, স্বপ্ন দেখতে শেখায়। ভুল মানুষ আপনাকে সন্দেহে ফেলে দেয়। ৭. আপনার উপস্থিতিতে সে স্বস্তিতে থাকে কিনা। যদি সে আপনার পাশে নিজেকে নিরাপদ ও স্বাভাবিক মনে করে, তাহলে সেটা ইতিবাচক সংকেত। সব নারী একরকম নয়। চেহারা নয়, চরিত্রই আসল। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত।